হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও একটি নতুন ব্লগসের সাথে তোমাদের সাথে আমি হাজির হলাম। তো চলো আজকে তোমাদের জন্য কি ভিডিও অপেক্ষা করছে, তো চলো তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে অষ্টমী মেলার ভিডিও। তো আমার ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। কি করব বলো বন্ধুরা, ডেলি তো ভিডিও দিতে পারি না, তো এডিট করতেও অনেকটাই লেট হয়ে গেল। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আজকে আমি শুরু করছি রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। তো চলো, আমি হচ্ছে আমাকে মা, এটা হচ্ছে আমার বাবা হচ্ছে আমার মাকে হচ্ছে অষ্টমী মেলায় নিয়ে যাচ্ছে। তো মেলাটা কীরকম বসেছে, কি কি বসেছে সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো সকাল, এই দেখো সকালবেলা, তো সকালবেলায় তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরছি। তো দেখো এটা এটুকু হচ্ছে মনে হচ্ছে না গ্রাম, গ্রামাঞ্চল, দৃশ্যটা কি সুন্দর না বলো তো? তো দেখো দৃশ্যটা কত সুন্দর লাগছে। আমাকে মা যেতে বলেছিল অষ্টমী মেলায়, কিন্তু আমি যাইনি, যেতে পারিনি। তাই মাকে বলেছিলাম যে মা তুমি তো যাবে, স্নানও করবে, তো তুমি যখন যাচ্ছ একটু ভিডিওটা করে এনো। মা বলছে যে ঠিক আছে করে আনবো, কিন্তু আমি সামনে আসবো না। আমি বলছি ঠিক আছে তুমি ভিডিওটা করে এনো। তো চলো সকালবেলা দেখো মা আর বাবা বেরিয়ে পড়লো অষ্টমী মেলার উদ্দেশ্যে। তো দেখো মা আর বাবা যাচ্ছে বাইকে করে। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু তোমরা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবাই জানাবে।
তো দেখো ফাইনালি কিন্তু আমরা মেলার মাঠে চলেই আসলাম। তো দেখো বাইক নিয়ে কিন্তু ঢোকা যাচ্ছিলো না, এতটা ভিড়, সকাল থেকে এতটা ভিড়। আর তো বিকালবেলা, রাতের বেলা তো পড়েই আছে, আজকে তো সারাটা দিন পড়েই আছে। তো দেখো এই যে আগের থেকে কিন্তু অনেক লোক। আর দেখো চারপাশে না জঙ্গল হয়ে গিয়েছে, কিন্তু না ওরা না পরিষ্কার করেনি। তো দেখো তোমাদেরকে যতটা পারছি আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা তো আমি করিনি, তো একটু স্কিপ করো সবাই। ভিডিওটা আমার করেছে হচ্ছে আমার মা। তো দেখো চারিদিকে হচ্ছে খাবারের দোকান, নানান রকমের দোকান বসেছে। আর এখনই দেখবে মা হচ্ছে বাইক থেকে নেমে গিয়েছে, বাইক থেকে নেমে গিয়ে সবাইকে হচ্ছে চাল দিবে, মানে সবাইকে একটু একটু করে হচ্ছে চাল দিবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে মা হচ্ছে বাইক থেকে নেমে গিয়েছে, নেমে গিয়ে এখন হচ্ছে সবাইকে একটু একটু করে কিন্তু চাল দিয়ে দিচ্ছে। মানে এটা হচ্ছে নিয়ম আর কি, তো তার জন্য নিয়মটা করছে সবাই। দেখো এখানে কাপড় পেতে ঠাকুর নিয়ে কিন্তু মানে কেউ টাকা দিয়েছে, কেউ চাল দিয়েছে, এভাবে বসে আছে। তো তার জন্য মাও কিন্তু চাল দিয়ে দিচ্ছে একটু একটু করে সবাইকে, কারণ এখানেও তো অনেক লোক আছে, কারণ একটু একটু করেই সবাইকে দিতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে নানান রকমের খাবারের দোকান বসেছে। তো এখানে হচ্ছে বসেছিল মুড়ি মিশালি, তারপরে চাউমিন, মানে হাবিজাবি যা আর কি মেলার মাঠে পাওয়া যায়। তো তোমরা তো জানোই বন্ধুরা। তো আজকে যদি তোমরা সবাই বলো যে ভিডিওটা কেন এরকম, তো বন্ধুরা আমি তো ইনশটে হচ্ছে এডিট করি, তোমরা সবাই জানো। ইনশটে না এডিট করলে এরকম হয়ে যায়, এখন কি করব বুঝতে পারছি না। তো অনেকটা চেষ্টা করলাম বড় করার, কিন্তু হচ্ছে না। আর মাঝখান থেকে এই দাগটা যেটা মানে যেটা তোমরা বলতে চাচ্ছ সেটা হচ্ছে সরছে না। তো কি করব বলো, তো চালিয়ে নিলাম এভাবে। তো দেখো বাদাম ছোলা সমস্ত কিছুই কিন্তু এখানে বসেছে। আর এই যে এদিকে দেখো কত সুন্দর সবাই কেনাকাটি করছে। তো দেখো এখানে কিন্তু অনেক কিছুই জিনিসের দোকান বসেছে। তো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড ভিড়, এত ভিড় মানে আর প্রচণ্ড গরম লাগছিল। তো দেখো এদিকে কি সুন্দর কিন্তু জিলাপি ভাজছে, গরম গরম কিন্তু জিলাপি ভাজছে। আর এদিকে মানে ব্যাগের দোকান, মানে মেলার মাঠে যাবতীয় যা কিছু বিক্রি হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরা। এদিকে দেখো মিষ্টি, নিমকি, জিলাপি সব কিছুই কিন্তু নিয়ে বসেছে, সব গরম গরম ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আমি জানো তো বন্ধুরা, আমি এত মিষ্টি ভালোবাসতাম খেতে, কিন্তু এখন আমি মিষ্টিটা সত্যিকারের কথা মানে একটু অ্যাভয়েড করছি মিষ্টি। আমি আমার যে এই রোগটা ধরা পড়লো তার আগে মনে হয় আমি মন ভরে একটু মিষ্টি খেয়েছিলাম তিন চারটা। এই এই এটা হওয়ার পর আমি আর একটাও মিষ্টি আমি মুখে এখনও দিইনি। খেতে ইচ্ছা করে কিন্তু জিভটা সামলে রেখেছি, কী করবো বলো।
কেউ চায় না যে এত তাড়াতাড়ি মরে যাই না। তো চলো ছাড়ো ওগুলো কথা। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে। তো দেখো অনেক লোকের কিন্তু মানে আনাগোনা হয়ে গিয়েছে, কেবল হচ্ছে সকাল সাড়ে দশটে বাজে। তো এখন হচ্ছে সারাদিনই ভিড়, সারাদিনই থাকবে, অষ্টমী মেলা বলে কথা। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে দেখো সোজা চলে আসলাম নদীর কাছে। এখানে অষ্টমী মেলা উপলক্ষে অনেকে কিন্তু স্নান করছে, আর মা স্নান করবে বলে ঠিক করে রেখেছিল। তো বাই the way জানি না স্নান করেছিল কি না, ভিডিওতে যদি দেখি তাহলে বুঝতে পারবো যে না স্নান করেছে। তো দেখো অনেক কিন্তু মানুষ স্নান করছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আমাকে যদি ভালোবাসো অবশ্যই আমার সাথে থাকবে। তো দেখো বহু বহু মানুষ কিন্তু এখানে কিন্তু স্নান করছে। আর আশেপাশে না এতটা জঙ্গল হয়ে গিয়েছে যে ওরা এখনও অবধি পরিষ্কারটা করেনি। তারপরে দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়ে এটা হচ্ছে বাইরে, বাইরেটা মা হচ্ছে বেরিয়ে আসলো। তো দেখো এখানে কিন্তু নানান ধরনের এদিকেও দোকান বসেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এবার আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমরা বাইরে বেরিয়ে আসলাম। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো সবাইকে বলছি টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাইকে বলছি টাটা।